আসসালামু আলাইকুম। ধর্মপ্রাণ মুসলমানদের জিজ্ঞাসা, মসজিদ ও আল্লামা মামুনুল হককে নিয়ে কুরুচিপূর্ণ স্ট্যাটাস দেওয়ায় যুবকদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন? গত মাসে হাসিনা পালিয়ে যাবার পরে ৮ই আগস্ট নেত্রকোনার খালিয়াজুরীর উপজেলার সজল দাস নামে এক যুবক তার ফেসবুক আইডি থেকে মসজিদ নিয়ে কুরুচিপূর্ণ স্ট্যাটাস দেয়। ওই ঘটনার পরে ওই একই উপজেলায় স্বাগত সরকার শুভ নামে আরেক যুবক তার ফেসবুক আইডি থেকে আল্লামা মামুনুল হককে নিয়ে কুরুচিপূর্ণ স্ট্যাটাস দেয়। বাংলাদেশ ৯০% মুসলমানদের দেশ হওয়ার পরেও বাংলাদেশে মুসলিমরা অন্য ধর্মাবলম্বী এবং তাদের ধর্ম নিয়ে কোনো মন্তব্য করে না, এই জন্য আমাদের দেশের মুসলমানরা অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং এটাই ইসলামের শিক্ষা। কিন্তু অন্য ধর্মাবলম্বীরা স্বাধীনভাবে যা কিছু খুশি বলে যায়, কোনো ব্যবস্থা নেওয়া হয় না। নেত্রকোনার খালিয়াজুরী উপজেলায় মসজিদ ও হেফাজতে ইসলামের আল্লামা মামুনুল হককে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের ফেসবুকে আপত্তিকর পোস্ট দেওয়ায় আজ ১২ই সেপ্টেম্বর মানববন্ধন ও বিক্ষোভ মিছিল হয়েছে। মানববন্ধন ও বিক্ষোভ মিছিল উপজেলা হেফাজত ইসলামের পক্ষ থেকে আয়োজন করা হয়। ধর্মপ্রাণ মানুষের দাবি, ওই দুই যুবককে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে আর কেউ সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় অনুভূতি নিয়ে খেলা করতে না পারে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।